ফিরে এলাম বিরতির পর। পুলিশি অভিযানে উদ্ধার বিপুল পরিমাণে মদ, এমনটাই অভিযোগ উঠে আসছে অমরপুর থেকে। যদিও পুলিশি অভিযানে বিপুল পরিমাণে বিলেতি মদ উদ্ধার বলে খবর। শনিবার রাত 8টায় গন্ডাছড়া অমরপুর রাস্তায় অভিযান চালিয়ে একটি গাড়ি থেকে প্রায় লক্ষাধিক টাকার বিদেশি মদ সহ গাড়ি এবং তার সঙ্গে দুজনকে আটক করা হয় পুলিশের পক্ষ থেকে। আটক বিদ্যা জমাতিয়া জানিয়েছেন, বিদেশি মদগুলো বাবুশাহী বাড়িস্থিত রিয়াং পুনর্বাসন ক্যাম্পের উদ্দেশ্যে তারা গন্ডাছড়া থেকে নিয়ে যাচ্ছিল। এবং প্রসঙ্গত এক্ষেত্রে বীরগঞ্জ থানার সব থেকে বড়সড় নেশা বিরোধী অভিযান বলে এক্ষেত্রে খবর উঠে আসছে। গতকালকে রাত্রের এই অভিযান প্রসঙ্গে উদ্ধারকৃত মদের বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা। নেশা বিরোধী অভিযান চলছে রাজ্যে জোর কদমে এবং নেশা থেকে রাজ্যকে মুক্ত করার জন্য নানান রকমের পদক্ষেপ পুলিশের পক্ষ থেকে নেওয়া হচ্ছে। ঠিক একই রকম ভাবে গতকালকে গন্ডাছড়া অমরপুর সড়কে পুলিশের অভিযান চলে, নাকাতে আটক করা হয় একটি গাড়িকে, তল্লাশি চালানো হয়। তল্লাশিকালে উদ্ধার হয়েছে গাড়ির ভেতর থেকে গাড়ি ভর্তি বিলেতি বা বিদেশি মদের বোতল। যদিও পরবর্তী সময়ে গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়, দুজনকে আটক করা হয়েছে ঘটনায় জড়িত সন্দেহে। কি বক্তব্য উঠে আসছে পুলিশের, শুনুন।
সন্ধ্যার দিকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই যে গন্ডাছড়া থেকে কিছু ফরেন লিকারের একটা গাড়ি আসছে। অ্যাকর্ডিংলি আমরা ট্যাপ করি, আর বীরগঞ্জের স্টাফ, তার মধ্যে হাবিলদার রঞ্জিত দেবনাথ, তারপর হিরেন ত্রিপুরা অফিসার আর বীরগঞ্জের স্টাফ, তাছাড়াও এখানে বাবুশাহী ক্যাম্পের যারা স্টাফ ছিল ওদের সঙ্গে কোঅর্ডিনেট করে আমরা একটা গাড়িকে ট্যাপ করতে পারি, যেখান থেকে আমরা এই হিউজ পরিমাণ মদ রিকভার করতে পারি।
আনুমানিক এর বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য এটার প্রায় 85,000 টাকার মতো।
ম্যাডাম, এই ধরনের অভিযান কি আগে হয়েছে? এত বড় অভিযান?
আমার জানা মতে রিসেন্টের মধ্যে এমন বড় অভিযান আমাদের হাতে আসেনি এখন পর্যন্ত, এটাই হিউজ।
কাউকে আটক করতে পেরেছেন?
দুজন অ্যারেস্ট হয়েছে। তাছাড়া একটা গাড়িও আমরা সিজ করেছি, যে গাড়ি দিয়ে এই মদ কনভে করা হয়েছিল।
তাদের গতিবিধি কোথায় ছিল ম্যাডাম? তাদের গতিবিধি কোথায় ছিল?
কোন জায়গা থেকে?
তারা গন্ডাছড়ার থেকে ইনকামিং ছিল অমরপুরের দিকে। তো আমরা বাবুশাহী ক্যাম্পের, একদম বাবুশাহী ক্যাম্পের নাকাতে আমরা ওদেরকে গ্রেপ্তার করতে পারি।
Thank you madam.
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। যদিও পুলিশ জানাচ্ছে যে গতকালকের এই অভিযানকালে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে মদ, দুজনকে আটক করা হয়েছে। তারা এই সমস্ত মাদক দ্রব্য, বিশেষ করে মদ কোথা থেকে তারা নিয়ে এসেছিলেন, কোথায় তারা পাচার করছিলেন, তা যেরকমটা তারা প্রাথমিক স্বীকারোক্তিতে জানিয়েছেন, তারই সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে, রাজ্যকে নেশামুক্ত করতে গেলে এর মূল মাস্টারমাইন্ড কারা থাকছে, কারা এই সমস্ত সাপ্লাই করছে নেশা সামগ্রী, তা ধরতে হবে অনতি বিলম্বে। ততদিন না পর্যন্ত রাজ্যকে নেশামুক্ত করা সম্ভব নয় বলে মত উঠে আসছে সাধারণ মহল থেকে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে গোটা রাজ্য জুড়েই চলছে নেশা বিরোধী অভিযান। নেশা বিরোধী অভিযানের অঙ্গ হিসাবে বিপুল পরিমাণে সাফল্য বীরগঞ্জ থানার। উদ্ধারকৃত মদের বাজার মূল্য লক্ষাধিক টাকা। পুলিশি অভিযানে বিপুল পরিমাণে বিলেতি মদ উদ্ধার বলে খবর পুলিশি সূত্রে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।